গরম গরম আর গরম। এই গরমে কিন্তু আমরা আমাদের বাগানের গাছগুলোকে ভালো রাখতে প্রত্যেকটা দিন দুবার কিন্তু স্নান করাবো। যদি সময় না থাকে তাহলে অন্তত একবার হলেও গাছকে স্নান করাতে হবে। সবসময় পরিমাণ মতো জল দিতে হবে। এভাবে কিন্তু আমি আমার গাছগুলোকে ভালো রেখেছি। দেখতেই পাচ্ছ ছোট ছোট গাছগুলো কিন্তু বেশ সুন্দর সবুজ সতেজ আর ফুলও হচ্ছে। এই গরমেও কিন্তু আমার ছাদ বাগানে ফুল ফুটছে, গাছগুলো কিন্তু সুস্থ আছে। বর্তমানে কোনো রকম রোগ পোকার কিন্তু আক্রমণও নেই। এই গরমে কিন্তু নানান রকম রোগ পোকার আক্রমণ হয় অনেক বাগানে। তামাক পাতার কীটনাশক দিয়ে আমার বাগানে বর্তমানে কোনো রকম কিন্তু রোগ পোকার আক্রমণ নেই। এই গরমে কিন্তু বেশিরভাগ জবা গাছে সাদা মাছি, মিলিবাগের আক্রমণ হয়ে থাকে। শুধু জবা নয়, স্থলপদ্ম গাছেও কিন্তু হয়। প্রত্যেক সপ্তাহে অন্তত একবার যদি সাবান জল দিয়ে গাছগুলোকে স্নান করিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু ভালো হয়। ঘরে এই তামাক পাতা দিয়ে আমরা কীটনাশক তৈরি করে প্রতি সপ্তাহে কিন্তু একবার ব্যবহার করতে পারি। এটি ব্যবহার করলে কিন্তু গাছের কোনো রকম কোনো ক্ষতি হয় না। আমি কিন্তু প্রত্যেক সপ্তাহে একবার ব্যবহার করছি। গাছগুলো কিন্তু তোমাদের সামনেই আছে। আমার গাছ সবসময় ভালো আছে, তোমাদের সাথে কিন্তু সবসময় সেটি শেয়ার করি কিভাবে ভালো রাখছি আমার গাছ।